আসসালামু আলাইকুম। ফোনের লক কিভাবে চেঞ্জ করে আজকে আমি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো অ্যান্ড্রয়েড ফোনের লক কিভাবে চেঞ্জ করে। আমরা সাধারণত স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক এই তিনটা মানে লক ব্যবহার করি, ঠিক আছে? তো অনেকেই জানেন না যে কিভাবে লক চেঞ্জ করতে হয়। তো লক চেঞ্জ করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে চলে যাবেন এই যে সেটিংস অপশনে। সেটিংসে গিয়ে এখানে খুঁজে বের করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ আপনার যে কোনো ফোনেই কিন্তু এই অপশনটা আপনি পেয়ে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে একটা ক্লিক করবেন। এখানে স্ক্রিন লক, ফিঙ্গারপ্রিন্ট লক এবং ফেস লক পেয়ে যাবেন। এখন আপনার ফোনটি যদি স্ক্রিন লক এবং ফেস লক থাকে তাহলে এই দুইটা লক আপনারা চেঞ্জ এবং চালাতে পারবেন। যদি আপনার ফোনটি স্ক্রিন লক এবং ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে কিন্তু এগুলোও চেঞ্জ করতে পারবেন। তা আমার তিনটা লক রয়েছে। স্ক্রিন লকে যদি আমরা ক্লিক করি, তা ক্লিক করার পর এখানে আপনাদের আগের যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে দিতে হবে। আমি আমার আগের পাসওয়ার্ডটা দিলাম। তো দেওয়ার পরে দেখেন বন্ধুরা, স্ক্রিন লকের কিন্তু তিনটা ভার্সন, ঠিক আছে? একটা প্যাটার্ন লক, পিন লক এবং পাসওয়ার্ড। এখান থেকে আপনারা চেঞ্জ করে যে কোনো একটা স্ক্রিন লকে রাখতে পারেন। যেমন এখানে দেখেন রয়েছে প্যাটার্ন লক। প্যাটার্ন লকে ক্লিক করার পর কিভাবে চেঞ্জ করবেন, একটু ওয়েট করবেন, তারপরে এখানে চলে যাবেন, আপনাদের মতো করে এখানে প্যাটার্ন লক সেট করবেন, এল এম এল জে যেভাবে দিতে পারেন। তা আমি ব্যাক আসতেছি। সেমভাবে পিন লক রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে। তা আমরা জানলাম স্ক্রিন লকের তিনটা ভার্সন। তা এখানে আপনারা স্ক্রিন লক চেঞ্জ করে যে কোনো একটা রাখতে পারেন। তা আমার বর্তমান পিন আছে, আমি চেঞ্জ করব না। তা ব্যাক আসতেছি। এখন আপনাদের বাকি যদি এগুলো ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট লক থাকে এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এগুলো চেঞ্জ করার জন্য এই যে দেখেন এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্টে যাওয়ার পরে আপনারা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করলে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। ওকে, ব্যাক আসতেছি। ফেস লক, ফেস লকও আপনারা সেমভাবে যদি আপনাদের ফেস লক দিতে চান তা ফেস লক দিতে পারেন, ঠিক আছে? তো এখন আমি ব্যাক আসতেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাইলাম যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের লক চেঞ্জ করবেন কিভাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।